দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। সুকান্ত সরছেন, বিজেপির সভাপতির দৌড়ে শ্রমিক, নাড্ডা ডাকে জল্পনা তুঙ্গে। নির্যাতিতা রাত পর্যন্ত ওই অবস্থায় কলেজেই থাকলো, চিন্তার বিষয়। casba কাণ্ডে মুখ খুললেন দিলীপ। আমাদের হাতে এমন কিছু এসেছে যা স্পর্শকাতর, ভিকটিমের পরিচয় সেন্সিটিভ। casba কাণ্ডে এই প্রথম কি বললেন সিপি? বকেয়া ডিএ, সপ্তম পে কমিশনের দাবিতে মুখ্য সচিবকে চিঠি, নবান্ন অভিযানও করবে সংগ্রামী যৌথ মঞ্চ। casba কাণ্ড ছোট্ট ঘটনা, বিতর্কে সেচমন্ত্রী Manas bhuiyan র মন্তব্য। গত এক বছর ধরে জল্পনা চলছিল রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে সরানো নিয়ে। কেন্দ্রীয় মন্ত্রিত্ব পাওয়ার পর থেকেই এক ব্যক্তি এক পদ নীতি মেনে তিনি সভাপতির পদ ছাড়বেন কিনা তা নিয়ে দলের অন্দরে আলোচনা চলছিল। এই অবস্থায় সোমবার সন্ধ্যায় বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বাসভবনে রাজ্যসভার সাংসদ ও মুখপাত্র শমীক ভট্টাচার্যের উপস্থিতি সেই জল্পনায় নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করা হচ্ছে। সোমবার সকালেই শমীক দিল্লি যান। শুরুর দিকে বলা হয়েছিল তিনি একটি সংসদীয় কমিটির বৈঠকে যোগ দিতে গিয়েছেন। পরে জানা যায় সন্ধ্যায় নাড্ডার বাসভবনে আমন্ত্রিত তিনি, যদিও আমন্ত্রণের প্রকৃত কারণ নিয়ে ধোঁয়াশা ছিল, কিন্তু সূত্রের দাবি সেখানে তাকে সুনির্দিষ্ট বার্তা দেওয়া হয়েছে। মঙ্গলবারই শমীক কলকাতায় ফিরছেন। এর আগে দোসরা জুলাই সভাপতি নির্বাচনের মনোনয়ন এবং তেসরা জুলাই সভাপতি বরণ অনুষ্ঠানের দিন নির্ধারিত হয়েছে। রবিশঙ্কর প্রসাদকে নির্বাচনী আধিকারিক হিসেবে নিয়োগ করা হয়েছে এবং তিনি কলকাতায় এসে মনোনয়ন গ্রহণ করবেন। এই পরিস্থিতিতে ঠিক আগে শমীক দিল্লি সফর এবং নাড্ডার ডাকে যাওয়া অনেক ইঙ্গিত বহন করছে বলে মনে করছে রাজ্য বিজেপির একাংশ। সব মিলিয়ে বিজেপির অন্দরে এখন ক্রমেই জোরালো হচ্ছে গুঞ্জন। সুকান্তের পরিবর্তে কি তবে শমীক ভট্টাচার্যই সামনে আসছেন? দলীয় সূত্র বলছে সমস্ত জল্পনার অবসান খুব শিগগিরই হতে চলেছে। ফের সাংবাদিকদের মুখোমুখি হয়ে নানা প্রশ্নের জবাব দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। কার্তিক মহারাজকে থানায় তলব, আরজিকর casba কাণ্ড, সিপিএম নেতার লাঞ্ছনার ঘটনা, প্রত্যেকটি ইস্যুতেই নিজের অবস্থান স্পষ্ট করলেন তিনি। কার্তিক মহারাজকে থানায় তলব প্রসঙ্গে তিনি বলেন, কেউ একটা কমপ্লেন করেছে, পুলিশের কাজ তদন্ত করা। রাজনীতিতে কাউকে বদনাম করার জন্য এরকম কুচক্র চলে। আশা করব সত্য ঘটনা সামনে আসবে। যে কেউ আপনার বিরুদ্ধে কমপ্লেন করতে পারে। অনুব্রত মণ্ডলের নামে দলের তরফেই থানায় আগেই কমপ্লেন ছিল, যখন তাকে পুলিশ ডাকেনি। যে সিবিআই তাকে তলব করলো, অমনি পুলিশ পাল্টা মামলা করে তাকে সিবিআইয়ের হাত থেকে ছাড়ানোর চেষ্টা করলো। এই বিষয়ে দিলীপবাবুর বক্তব্যকে ঘিরে পাল্টা প্রতিক্রিয়া এসেছে অগ্নিমিত্রা পালের দিক থেকেও। তিনি বলেন, পুলিশের কাছে বিশ্বাস উঠে গেলে মানুষ সিবিআই চায়। তৃণমূলের কোনো পরিবারের সদস্য মারা গেলে তারাও অনেক সময় সিবিআই চায়। casba কাণ্ড এবং আরজিকরের ঘটনায় দু হাজার ছাব্বিশের ভোটে প্রভাব পড়বে কিনা এই প্রসঙ্গে দিলীপবাবুর জবাব, এই সরকার পনেরো বছরে এইরকম বহুবার কাজ করেছে। সাধারণ মানুষ এই সব থেকে মনস্থির করেছেন এই সরকারকে আর রাখা ঠিক হবে না। বিজেপি চেষ্টা করবে এই ধরনের ইস্যুকে সামনে নিয়ে আসার। সিপিএম কর্মীর লাঞ্ছনার ঘটনা উঠে আসে প্রশ্নোত্তরে। দিলীপবাবু বলেন, উনি আমার পরিচিত, খড়গপুর এলাকার ঘটনা। কয়েক মাস আগে আমার বিরুদ্ধে একই জিনিস করেছিল, আমি রুখে দাঁড়িয়েছিলাম। উনি হয়তো রুখে দাঁড়াতে পারেননি। সেদিন আমার সঙ্গেও এরকম হতে পারত। সেদিন তৃণমূল মহিলা নেত্রীরা খুব প্রতিবাদ করেছিলেন। যদি আজ সাহস থাকে ওদের বিরুদ্ধে বলুন না। শশী পাঁজা বা চন্দ্রিমা ভট্টাচার্য প্রতিবাদ করুক, দেখি কেমন পারেন। casba কাণ্ডকে পরিকল্পিত আখ্যা দিয়ে দিলীপবাবু বলেন, ওকে কলেজে ডাকা হলো, তারপর রাত পর্যন্ত সে কলেজেই থাকলো। নিশ্চয়ই বিনা কারণে একজন মহিলা ওই অবস্থায় বেশিক্ষণ নিজে থেকে থাকতে পারবেন না, চিন্তার বিষয়।
ম্যাঙ্গো পাশ করা আইনজীবী। রাজ্যে কি চাকরি বাকরির হাল এতটাই খারাপ যে পাশ করা আইনজীবী কলেজে সামান্য সব কাজ চলছে, চাকরি করছে, পিয়নের কাজ করছে? ভাইস প্রিন্সিপালকে দেখেই বোঝা যাচ্ছে উনি অসহায়, উনি কিছুই বলতে পারছেন না, কারোর হিম্মত ছিল না কিছু করার। আমাদের হাতে এমন কিছু এসেছে যা স্পর্শকাতর, ভিকটিমের পরিচয় সেন্সিটিভ। কসবাকাণ্ডে এই প্রথম কি বললেন সিপি? অবশেষে কসবা কাণ্ড নিয়ে মুখ খুললেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। তিনি বলেন, সাউথ কলকাতা ল কলেজে একটি কেস হয়েছে, পুলিশ তদন্ত করছে। কেসটি অত্যন্ত সেন্সিটিভ, তাই বিস্তারিত কিছু বলা সম্ভব নয়। সিপি জানান, দ্রুত এফআইআর দায়ের করে অভিযুক্ত তিনজনকে বারো ঘন্টার মধ্যে গ্রেফতার করা হয়েছে, পরে আরও একজন গ্রেফতার হয়েছে। তিনি জানান, অনেক প্রমাণ সংগ্রহ করা হয়েছে, বিশ্লেষণ চলছে। ভিকটিমের পরিচয় অত্যন্ত স্পর্শকাতর, তাই গোপন রাখা হয়েছে। সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের নির্দেশ মেনেই তদন্ত চলছে। সোমবার সিপির সঙ্গে দেখা করেছে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। অভিযুক্তদের গ্রেফতারের পাশাপাশি কলেজ কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। ঘটনায় কলকাতা হাইকোর্টে তিনটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে এবং সুপ্রিম কোর্টেও আবেদন করা হয়েছে। মঙ্গলবার নির্যাতিতাকে নিয়ে ঘটনার পুনর্গঠন করে পুলিশ। সূত্রের খবর, নির্যাতিতার বয়ানের সঙ্গে মিলছে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ। ঘটনার দিন কলেজে ছিলেন সতেরো জন, শেষ পর্যন্ত চারজন বেরিয়ে যান। তারা স্বেচ্ছায় নাকি আরও কারোর নির্দেশে বের হন তা জানার চেষ্টা করছে পুলিশ।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
বকেয়া ডিএ, সপ্তম পে কমিশনের দাবিতে মুখ্য সচিবকে চিঠি, নবান্ন অভিযানও করবে সংগ্রামী যৌথ মঞ্চ। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত রাজ্য সরকার পঁচিশ শতাংশ বকেয়া ডিএ কার্যকর করেনি। এই প্রেক্ষিতে শুক্রবার সংগ্রামী যৌথ মঞ্চ রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে চিঠি দিয়ে অবিলম্বে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশিকা অনুযায়ী ডিএ প্রদান ও সপ্তম পে কমিশন গঠনের দাবি জানিয়েছে। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট জানায়, হাইকোর্টের রায় অনুযায়ী রাজ্যকে ছয় সপ্তাহের মধ্যে সরকারি কর্মীদের অন্তত পঁচিশ শতাংশ ডিএ বকেয়া দিতে হবে। কিন্তু এখনও কোনো পদক্ষেপ না নিয়ে রাজ্য সরকার আরও ছ মাস সময় চেয়েছে অর্থাভাবের অজুহাতে। যৌথ মঞ্চের বক্তব্য, অর্থাভাব দেখিয়ে সরকার দীর্ঘদিন ধরে ন্যায্য ভাতা থেকে বঞ্চিত করছে কর্মচারীদের, অথচ সচিব পদমর্যাদার আধিকারিকদের সমস্ত সুবিধা যথারীতি দেওয়া হচ্ছে। সপ্তম পে কমিশনের দাবি, রোপা দু হাজার উনিশের মেয়াদ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে শেষ হয়েছে। সেই অনুযায়ী সংগঠনের দাবি, অবিলম্বে সপ্তম পে কমিশন গঠন করতে হবে এবং কমিশনের সুপারিশ দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর করতে হবে। এছাড়া বিলম্ব হলে অন্তর্বর্তী রিফিল দিতে হবে মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে এবং লিখিত প্রতিশ্রুতি দিতে হবে সময় মতো সুপারিশ কার্যকর করার। আঠাশে জুলাই নবান্ন অভিযানের দাবিগুলি দ্রুত বাস্তবায়নের দাবিতে সংগঠনের মুখ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ আঠাশে জুলাই নবান্ন অভিযান ডেকেছেন। তিনি সব স্তরের কর্মচারী, শিক্ষক ও শিক্ষাকর্মীদের আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। সংগঠনের পক্ষ থেকে মুখ্য সচিবের দফতরে দাবিপত্র জমা দেওয়া হয়েছে। কসবা কাণ্ড ছোট্ট ঘটনা, বিতর্কে সেচমন্ত্রী Manas bhuiyan র মন্তব্য। কসবা কাণ্ড নিয়ে তৃণমূল যখন কড়া অবস্থান নিচ্ছে, তখন রাজ্য সেচমন্ত্রী Manas bhuiyan র মন্তব্য নতুন বিতর্ক তৈরি করল। মঙ্গলবার চিকিৎসকদের একটি অনুষ্ঠানে তিনি বলেন, ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল গেল রব উঠছে।
চিকিৎসক দিবসে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন ও প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের আয়োজিত রক্তদান শিবিরের মঞ্চে দাঁড়িয়ে মানুষ বলেন, পেহেলগাঁও ঘটনার অভিযুক্তরা ধরা পড়েনি, আর বাংলায় সামান্য কিছু হলেই হইচই, স্ত্রী প্রেমিককে নিয়ে পাহাড়ে গিয়ে ফেলে দিচ্ছে, এই ধরনের ঘটনাও তো ঘটে। মুখ্যমন্ত্রী মাতৃস্নেহে সব সামলান। সাংবাদিকরা প্রশ্ন করলে কোনটা ছোট ঘটনা, তিনি বলেন সবটাই সামান্য ঘটনা হয়েছে, তা নিয়ে হুড়োহুড়ি হচ্ছে। মুখ্যমন্ত্রী কোনো ঘটনা কি এড়িয়ে গিয়েছেন? আরজিকরের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাকশনের বাইরে এক ইঞ্চিও যেতে পারেনি সিবিআই। এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছে বিজেপি। বিরোধী দলনেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের মন্তব্য, তৃণমূল নেতাদের মুখে এই ধরনের মন্তব্য নতুন নয়।